বারবারি ছাগলগুলো কিন্তু কাকু খুব ভালো ভালো, বিহার থেকে সংগ্রহ করেছেন, কিন্তু খুব ভালো জাতের বারবারি। আমি যদি দেখাই আপনাদেরকে, এই দেখুন খুব সুন্দর কিন্তু। কাকু, এই যে বাইরে থেকে আপনি ছাগল কিনেছেন, কোনো অসুবিধা হয়েছে ছাগলগুলো এখানে এনে?
না
কোনো মর্টালিটি বা কিছু?
না, ওই ধরনের কিছু হয়নি।
এই যে এত আনন্দের সঙ্গে এরা খাচ্ছে, এই খাবারটা কি?
খাবারটা হচ্ছে আপনার সরিষার কাটা, সরিষার কাটা,
সরিষার কাটা, মানে ফলটা, তাই তো?
হ্যাঁ, ফলের মানে খোসাটা।
ফলের যে খোসাটা হয়। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি বর্তমানে অবস্থান করছি কুচবিহার জেলার পুঞ্জিবাড়িতে। তো এখানে একটি নতুন খামার বলতে পারেন, যদিও দু বছর, কিন্তু নতুন। আমরা সবসময় বলি যে একটা ফার্ম মনিটাইজ হতে প্রায় তিন বছর লেগে যায়, সেই হিসেবে একটা নতুন ফার্ম। এবং আশ্চর্যজনক ব্যাপার হচ্ছে মানে উত্তরবঙ্গে, মানে সেই রায়গঞ্জ থেকে শুরু করে কুচবিহার পর্যন্ত বেশিরভাগই কিন্তু ব্ল্যাক বেঙ্গল ছাগলের খামার। অন্য জাতের ছাগল করতে কিন্তু সবাই সাহস করেন না। সে জায়গায় এই খামারি কাকু উনি কিন্তু বারবারি প্রজাতির ছাগল সংগ্রহ করে ব্ল্যাক বেঙ্গলের সঙ্গে সংকরণ করছেন। তো সবটা জেনে নেব যে কী তার উদ্দেশ্য এবং কীভাবে ছাগল পালন করছেন। সঙ্গে থাকুন, আশা করি ভিডিওটা অনেক ভালো হবে। নমস্কার কাকু, কেমন আছেন?
নমস্কার, ভালো আছি।
আচ্ছা, তো কাকু, যেটা আমি একটু আগে বললাম আমার দর্শক বন্ধুদের উদ্দেশ্যে, যে বারবারি ছাগল আপনি এখানে করছেন, কি মনে হয় যে যখন এগুলো খাসি তৈরি হবে বা পাঁঠা তৈরি হবে, লোকালে আপনার বিক্রি করতে অসুবিধা হবে না?
পাঠি তো আমি যখন তখন বিক্রি করতে পারি, এটা যথেষ্ট চাহিদা আছে, প্রচুর চাহিদা আছে।
পাখির চাহিদা আছে?
আমার কাছে অনেকেই চেয়েছিল, আমি দিতে পারিনি, কারণ আমার একটা টার্গেট আছে, আমি টার্গেটটাকে ফিল আপ করবো, তারপরে আমি পাঠি ছাগলগুলো বিক্রি করব।
আচ্ছা
আর খাসিকরণটাও আমি তো দুই বছর হয়ে গেছে খাসি এর আগে করিনি, তো আমি খাসি করলাম মাত্র।
আচ্ছা আচ্ছা,
আমার মনে হয় না ওই লোকেল আর ক্রস এটা একটা প্রবলেম হবে, আমার হবে বলে মনে হয় না।
খুব একটা অসুবিধা হবে কেন কাকু বলেন তো?
এগুলো তো খুব একটা বড় ভ্যারাইটি না,
মানে আকার আয়তনে খুব বড় নয়, আমার দেশি ছাগলের কাছাকাছি, একটু বড়,
না এটা কাছাকাছি একটু বড়, তো সেই হিসেবে এটা কোনো ফ্যাক্টর হবে না। আর সময় অবশ্যই অবশ্যই একটু বড়, এর গ্রোথ পাওয়ারটা অনেকটা ভালো লোকাল ভ্যারাইটির থেকে।
বরং লাভজনক একটা অবস্থায় থাকবেন যেহেতু দেশির থেকে একটু বড়। আচ্ছা, সঠিক। আচ্ছা
তা আমার মনে হয় না এটা ভবিষ্যতে খুব একটা প্রকট কিছু ধারণ করবে।
আচ্ছা, আপনি বলছেন পাঁঠি ছাগল বা বকরি ছাগলের ডিমান্ড আছে, আপনার কাছে অনেকেই চাইছে, আচ্ছা, যখন চাই কেউ কি বলে যে দাদা আমাকে এটা দিন না, আমি যে মানে তখন কি দাম বলে এরা যে এত টাকা দেবো এরকম?
হুম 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 আমার কালকে আসছিল। না দামটা কিন্তু না দামটা কিন্তু বলে না। আমি আমি নিজে বিক্রি করবো সে কথাটাই বলি না।
না, অনেকে আছে যে ভাই ওটা দিয়ে দাও, যাও, এই খুব বেশি হলে আট হাজার টাকা দাম, আমি দশ হাজার টাকা দিচ্ছি, এরকম বলে অনেকে। আমি সেই জন্য বলছি, তাহলে একটা রেট বুঝতে পারতাম আমরা।
আমি আমি না আমি তো স্বীকারই করি না আমি বিক্রি করব।
আচ্ছা
আমি ওরা সাহসই পায় না। কালকে কালকে বুঝি দুইজন আসছিল।
আচ্ছা, তাহলে এই আপনি যে বললেন আপনার একটা নির্দিষ্ট সংখ্যক ছাগল বা মেয়ে ছাগল রাখার একটা ইচ্ছে, এটা কত?
হুম হুম আমার আপাতত টোয়েন্টি মা ছাগল টার্গেট আর কি।
আর বর্তমানে আছে কত?
এমনি বাচ্চা কাচ্চা দিয়ে আমার কত ফোরটি ফাইভ পিস আছে।
আচ্ছা, এই যে এত আনন্দের সঙ্গে এরা খাচ্ছে, এই খাবারটা কি?
খাবারটা হচ্ছে আপনার সরিষার কাটা, সরিষার কাটা,
সরিষার কাটা, মানে ফলটা, তাই তো?
হ্যাঁ, ফলের মানে খোসাটা।
ফলের যে খোসাটা হয়। বন্ধুরা, এটা কিন্তু আমি দেখছি দক্ষিণবঙ্গে এটা কিন্তু ট্রেন্ডে আছে। আমি রায়গঞ্জে গিয়েছি, রায়গঞ্জে সবাই এটা খাওয়াচ্ছেন। এদিকে কুচবিহারে কৃষ্ণদার কাছে এসেছি, উনিও খাওয়াচ্ছেন। রাজদীপের কাছে গিয়েছিলাম আলিপুরদুয়ারে, সেও খাওয়াচ্ছে। এখানে কাকুর কাছে এলাম, কাকুও খাওয়াচ্ছেন। উত্তরবঙ্গে বেশ দেখছি এই জিনিসটা ট্রেন্ডিংয়ের মধ্যে রয়েছে যে সর্ষে ফলের খোসাটা খাওয়াবো, খুব ভালো দেখুন। এবং বাচ্চারাও পর্যন্ত কত আনন্দের সঙ্গে খাচ্ছে। ওদিকে ভেতরেও রয়েছে একটা শেড, সেখানেও আমি দেখেছি একটু আগে যে ছাগলরা খুব ভালো খায়। তবু এই বারবারি ছাগল আপনি কোথা থেকে সংগ্রহ করেছেন?
আমি মুজাফফরনগর থেকে নিয়ে আসছি, মুজাফফরপুর, বিহার।
মানে এটা কোথায় পড়ে? বিহারে?
বিহার, হ্যাঁ, বিহার থেকে নিয়ে আসছিলাম।
বিহার থেকে এনেছেন? বিহার কি এখান থেকে কাছে হয় নাকি?
কাছে না, ছয়শো কিলোমিটার এখান থেকে। আমি যেখান থেকে নিয়ে এসেছি ছয়শো কিলোমিটার।
ছশো কিলোমিটার। আচ্ছা, তো চলুন একটু সেজে যাই, সেজের ভিতরে গিয়ে আমরা কথা বলি। এ কি অরিজিনাল দেশি?
এটা দেশি। এই যে এখানে,
একটু ক্রস দেখান তো, দেশির সাথে বারবারির ক্রস।
এই যে এই যে আছে,
আচ্ছা,
এই যে আছে, এই যে আছে, এই যে আছে একটা।
এগুলো বয়স কত করে?
এটা বয়স, এটা সর্বকনিষ্ঠ বাচ্চা এটা।
সর্বকনিষ্ঠ, সর্বকনিষ্ঠের মধ্যে বয়স কত?
হ্যাঁ, এই এই এদের থেকেও ছোট।
বয়স কত?
কত হচ্ছে কয়দিন?
দু মাস। আচ্ছা,
এদের থেকেও ছোট।
ওদের থেকেও ছোট।
হুম, এটা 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 দেশি।
আর এটা দেশি, তাই তো? দেশিটা বেশি ছোট, ও ক্রস।
দেশি মানে কি, ও ক্রসই, ক্রস হলে মাটা একদম ডিসপুট।
মাটা ডিসপুট ছিল। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে বন্ধুরা, এবার শেডটা একটু দেখাই আপনাদেরকে।
হ্যাঁ, মাটা ডিসপুট।
কাকু এখানে শেড করেছেন, খুব সুন্দর। আমার তো এই শেডটা পছন্দ হয়েছে, কারণ ঘর থেকে বেরিয়েই বর্ষাকালে কিন্তু এখানে ঢুকে পাওয়া যায়। আজকে কিন্তু প্রচুর, আজকে ঠিক নয়, দুদিন আগে খুব ভারী বর্ষণ হয়েছে, তারপরে একদিনের গ্যাপ পর আজকেও সারাদিন টিপটিপ করে বৃষ্টি পড়ছে। এখানে মনে করলে কিন্তু ছাগল সুন্দর একটু চড়ে বেড়াতে পারে, ঘোরাফেরা করতে পারে। এই সিস্টেমটা কাকু খুব সুন্দর করেছেন। আর দেখুন বারবারি ছাগলগুলো কিন্তু কাকু খুব ভালো ভালো বিহার থেকে সংগ্রহ করেছেন, কিন্তু খুব ভালো জাতের বারবারি। আমি যদি দেখাই আপনাদেরকে, এই দেখুন খুব সুন্দর কিন্তু।
আবার একটা ক্রস কালো ছাগলও দেখতে পাচ্ছি, কান খুব লম্বা। সোজাত কোনটা?
ওটা সোজাত ভ্যারাইটি, ওই যে
ওই ওই যে ও পাশে ওটা সোজাত রয়েছে দেখুন, আর ওই যে ওটা বারবারই রয়েছে। এই কালোটা বোধহয় ক্রসই হবে, বিটেলের ক্রস।
ওটা ক্রস, বিটেল ক্রস।
আচ্ছা
আর এগুলো অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল কালোগুলো আর কি।
আচ্ছা,
এই দেখেন সোজাতের বাচ্চাটা,
এটা সোজাতের বাচ্চা।
হুম, দুইটা দুই রকম হচ্ছে ক্রস, এটা ক্রস,
কত বয়স? কত বয়স? কত?
এটা বয়স আড়াই মাস হবে।
আড়াই মাস। আচ্ছা
এটা দুই ভাই। এই যে একটা হচ্ছে বাপের মানে বিটেল, এই না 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 বারবারি, আর একটা সোজাতের।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে বন্ধুরা, আসলে সময় খুবই কম, আমরা এসছিও বিকালবেলা, আমরা কলকাতাগামী গাড়িতে ছিলাম, নেমে পড়লাম, নেমে এই প্রায় সন্ধ্যা হতে চললো। এরপর বিশ্বজিৎ রয়েছে, বিশ্বজিৎ ভিডিও করবে। তো কাকু, এদের খাবারের মধ্যে এটা ছাড়া আর কি দিচ্ছেন?
এই যে আমার ঘাস লাগানো আছে, ওখানে ঘাস আছে, ভুট্টা আছে আমার।
আচ্ছা, ঘাস রয়েছে, ভুট্টা রয়েছে। কাকু, এই যে বাইরে থেকে আপনি ছাগল কিনেছেন, কোনো অসুবিধা হয়েছে ছাগলগুলো এখানে এনে?
না
কোনো মর্টালিটি বা কিছু?
না ওই ধরনের কিছু হয়নি,
আচ্ছা,
ওই ধরনের কোনো প্রবলেম হয়নি।
এখানে কাকুর ঘাসের প্রজেক্ট রয়েছে, কিন্তু ঘাস খুবই কম যদিও, ওই ওপাশে ওই পেছনটায় ঘাস রয়েছে সঠিক।
না ওই ওদিকে আছে, এটা নিউ একদম।
এবার কাকুর ঘরটা একটু আপনাদের দেখাবো, দেখিয়ে বন্ধুরা প্রতিবেদনটা শেষ করব।
হুম,
গরুও রয়েছে এখানে, আর বারবারই ব্রিজারটা দেখুন, ব্রিজারটা রয়েছে। এই ঘরটা নিঃসন্দেহে খুবই মানে সাইন্টিফিক্যালি করেছেন কাকু। আর বাঁশ নয়, একদম কাঠের কাঠের ইয়ে দিয়ে করেছেন।
না বাঁশও আছে, কাঠও আছে, দুটো।
কয়েক জায়গায় অবশ্য বাঁশও রয়েছে সম্ভবত। সুন্দর হয়েছে কাকু, খুব সুন্দর প্রচেষ্টা, খুব ভালো লাগলো আপনার ফার্মে এসে। খুব ভালো হোক আপনার ফার্ম, খুব সুন্দরভাবে হোক, ভালো অগ্রগতি হোক, এই কামনা করে ভিডিওটি এখানে শেষ করছি। নমস্কার আপনাকে, ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ, আপনি এত কষ্ট করে এখানে আসলেন, তার জন্য আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ।
না, আমারও খুব ভালো লাগলো, খুব তৃপ্তি লাগলো যে একটা ফার্ম আমি এখানে উত্তরবঙ্গে দেখাতে পারলাম সবাইকে। অনেক ধন্যবাদ সকলকে।